আমাদের প্রকৃত বন্ধু কে? এই প্রসঙ্গে অপূর্ব সুন্দর উত্তর দিচ্ছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। তিনি বলছেন, মনে যত দূর পারো সর্বক্ষণ নিজের ইষ্ট মন্ত্রের নাম অর্থাৎ নিজের ইষ্ট মন্ত্র জপ করার অভ্যাস তৈরি করো। তোমার অন্য কোনো বন্ধুর দরকার নেই। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজকে, আর তুমি চাইলে আমাকেও বন্ধু বানাতে পারো। নাম জপের দ্বারাই প্রভুর সেবা। এই প্রসঙ্গে মহারাজ খুব সুন্দর করে উল্লেখ করছেন, মন দিয়ে অন্তরে প্রভুর নাম নিতে থাকো, এটাতেই প্রভুর সেবা হবে, আর প্রভুর সেবাই জগৎ সেবা। তুমি নিশ্চয়ই পড়েছ, ওম প্রিয়তাম পুণ্ডরীকাক্ষঃ সর্বযজ্ঞেশ্বরো হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম প্রণীতে প্রীতম জগৎ।